অ্যাকচুয়ালি গতকালকে আমাদের থানার সাব ইন্সপেক্টর বর্মা এবং অন্যান্য স্ট সহ মোবাইল ডিউটি ছিল সন্ধ্যার সময় মধ্য প্রতাপগড় জগন্নাথবাড়ি রোড এলাকাতে অবজার্ভ করে দুজন পুরুষ একজন মহিলা সন্দেহজনকভাবে চলাতে মুভমেন্ট করছিল ওই সময় তাদেরকে ওই এলাকাবাসীর সহায়তায় আটক করে আটক করার পরে তাদের ওই ব্যাগ ছিল ব্যাগ চেক করার পরে দেখা যায় ওদের ব্যাগের ভিতরে কন্টারমেন্ট আইটেম অ্যাসকাপ কফ সিরাপ আছে পরবর্তীতে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং অন্যান্য ফরমালিটি মেনটেন করে তাদের ব্যাগ থেকে তল্লাশি করে সর্বমোট সিক্সটি থ্রি অ্যাসকাপ কফ সিরাপ কন্টারমেন্ট ড্রাগস উদ্ধার হয় এবং তাদের তিনজনকেই গ্রেপ্তার করা হয় একজন নারায়ণ বর্মন ওনার বাড়ি সুভাষনগর জিতেন্দ্র কুমার বাড়ি জেঠুলি বিহার স্টেট এবং একজন মহিলা শ্রীমতী নন্দিনী দেবী ওনার বাড়ি লাগার ঘাগারিয়া ডিস্ট্রিক্ট বিহার তিনজনকে আজকে আমরা মাননীয় আদালতে প্রতারণ করেছি প্রাথমিকভাবে জানা গেছে তোমরা ওনারা এগুলি নিজেদের সঙ্গে অঙ্গি লিঙ্ক আছে তো সেই হিসেবে এনেছে পরবর্তীতে আমরা আজকে পুলিশ ম্যান চেয়ে মাননীয় আদালত পাঠিয়েছি